জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, জীবনে কখনো কি এমন হয়েছে আপনি সবকিছু ঠিকভাবে করছেন, তবুও মনে হচ্ছে কিছু একটা শূন্য? মনের ভেতর এক অদ্ভুত অস্থিরতা, জীবনের উদ্দেশ্য যেন হারিয়ে গেছে। কখনো কি ভেবেছেন মানুষ এত কষ্ট পায় কেন, সম্পর্ক ভেঙে যায় কেন, মনের শান্তি কোথায় মিলবে? বন্ধুরা, আজ আমরা যে জ্ঞানের সন্ধানে বেরিয়েছি সে জ্ঞান শুধু একটি গ্রন্থ নয়, এটি একজন বন্ধুর প্রতি পৃথিবীর সর্বশেষ মধুর উপদেশ। এটি উদ্ধব গীতা, দিব্য কৃষ্ণের শেষ শিক্ষা, যা শুনে হৃদয় বদলে যায়, জীবন বদলে যায়, ভাগ্য বদলে যায়। আজ আমরা জানব উদ্ধব গীতার ২৫টি গুপ্ত রহস্য, কেন এই গীতা প্রতিটি মানুষের জন্য অপরিহার্য, আর কিভাবে এই শিক্ষাগুলি আমাদের দৈনন্দিন জীবনে শান্তি ও সমাধান এনে দিতে পারে। উদ্ধব গীতা কি? সহজ ব্যাখ্যা। উদ্ধব গীতা হল শ্রীকৃষ্ণের শেষ শিক্ষা, তার সবচেয়ে কাছের বন্ধু উদ্ধবের প্রতি। এটি ভগবদ্গীতার সম্প্রসারিত সংস্করণ বলা হয়, কিন্তু এটি আরও গভীর, আরও আধ্যাত্মিক ও আরও অন্তরের শিক্ষা। যখন কৃষ্ণ জানতেন যে তিনি শীঘ্রই মানবদেহ ত্যাগ করবেন, তখন তিনি উদ্ধবকে পাশে ডাকলেন। উদ্ধব কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আপনি চলে গেলে আমি কিভাবে থাকব? তখন কৃষ্ণ বললেন, আমি চলে গেলেও আমার শিক্ষা আমায় বাঁচিয়ে রাখবে। সেই শিক্ষাই উদ্ধব গীতা। কেন প্রতিটি মানুষের উদ্ধব গীতা জানা উচিত? কারণ উদ্ধব গীতা জীবনকে শেখায় কষ্ট থেকে মুক্তির পথ, মনের উপর নিয়ন্ত্রণ, সত্যিকারের ভক্তি, সম্পর্কের গভীরতা, আসক্তির জাল ভাঙার রহস্য এবং জীবনের সর্বোচ্চ উদ্দেশ্য। এই গীতা বুঝলে মানুষ অন্ধকারের ভিতর থেকেও নিজের আলো খুঁজে পায়। এখন চলুন শুরু করা যাক উদ্ধব গীতার ২৫টি গুপ্ত রহস্য। সব দুঃখের কারণ মনের অস্থিরতা। কৃষ্ণ উদ্ধবকে প্রথমেই বললেন, দুঃখ বাইরের নয়, দুঃখ মানুষের নিজের মন থেকেই জন্মায়।
উদ্ধব, মানুষ যে দুঃখ পায় তার বেশিরভাগই আসে নিজের মন থেকেই। বাইরের জগৎ মানুষকে অতটা কষ্ট দেয় না, মানুষ নিজের চিন্তার দ্বারা নিজেকেই কষ্ট দেয়। এই একটি বাক্যের মধ্যেই লুকিয়ে রয়েছে জীবনের সবচেয়ে বড় সত্য। মানুষের দুঃখ কোথা থেকে আসে? বাইরের পৃথিবী কখনো নিখুঁত হবে না। কখনো টাকা থাকবে, কখনো থাকবে না, কখনো সম্পর্ক থাকবে, কখনো ভেঙে যাবে, কখনো মানুষ প্রশংসা করবে, কখনো অপমান করবে। কিন্তু এই ঘটনাগুলোই আমাদের দুঃখের মূল কারণ নয়। কারণ দুইজন মানুষ একই পরিস্থিতিতে থেকেও একজন সুখী, অন্যজন দুঃখী। এটাই প্রমাণ করে দুঃখ ঘটনা থেকে আসে না, দুঃখ আসে সেই ঘটনাকে আমরা কিভাবে দেখছি তার থেকে।
সহজ উদাহরণ, ধরুন দুজন ছাত্র পরীক্ষায় ৮০ নম্বর পেল। প্রথমজন ভাবল, আহা, আমি তো খুব ভালো করেছি। দ্বিতীয়জন ভাবল, আমার ৯০ পাওয়া উচিত ছিল, আমি তো ব্যর্থ। একই নম্বর, একই পরিস্থিতি, কিন্তু একজন খুশি, একজন দুঃখী। দুজনের মধ্যে পার্থক্য হল তাদের মনোভাব। মনকে নিয়ন্ত্রণ না করলে দুঃখ জন্মায়। কৃষ্ণ বলেন, জীবনের দুঃখের কারণ মন, আর মুক্তির পথও মন। মনকে যদি শত্রু বানাও, সে তোমাকে দুঃখ দেবে। মনকে যদি বন্ধু বানাও, সে তোমাকে মুক্তি দেবে। গল্প, দুই কাঠুরে ভাই। একবার দুই ভাই কাঠ কাটতে গেল। হঠাৎ পাহাড়ি বৃষ্টি শুরু হল। ছোট ভাই রাগ করে বলল, ধুর, আমার আজকের সব কাজ নষ্ট হয়ে গেল। কিন্তু বড় ভাই শান্তভাবে হাসল, বরং ভালো হয়েছে, ঈশ্বর আমাদের বিশ্রামের সুযোগ দিলেন। একই বৃষ্টি, কিন্তু এক ভাই দুঃখ পেল, অন্য ভাই আনন্দ। এই গল্প প্রমাণ করে ঘটনা এক, কিন্তু চিন্তা আলাদা। চিন্তাই সুখ বা দুঃখ তৈরি করে। মনের অস্থিরতা কেন হয়? আমরা অস্থির হয়ে যাই কারণ বিকল্প ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করি, অতীতকে ছাড়তে পারি না, প্রত্যাশার বন্ধনে বাধা, অন্যদের মতামতের উপর নির্ভরশীল। আমরা জিনিসপত্রকে স্থায়ী ভাবি, আমরা নিজের মনকে কখনো প্রশিক্ষণ দিই না। কৃষ্ণ উদ্ধবকে বললেন, যে ব্যক্তি মনকে নিয়ন্ত্রণ করতে পারে তাকে আর কেউ দুঃখ দিতে পারে না। মন নিয়ন্ত্রণের উপায় উদ্ধব গীতা মতে, নিজের ভাবনাকে পর্যবেক্ষণ করুন। আপনি কি চিন্তা করছেন প্রথমে তা লক্ষ্য করুন। অকারণ চিন্তা বন্ধ করুন। ঘটনাকে নয়, প্রতিক্রিয়াকে বদলান। কথা শুনে রাগ নয়, রাগ কমান। সমস্যা দেখলে ভয় নয়, সমাধান খুঁজুন। বর্তমানকে গ্রহণ করুন। অতীত ভবিষ্যতের চিন্তা মনকে অস্থির করে। দিনে ৫ মিনিট শ্বাসে মন দিন। এটাই মন শান্ত করার শক্তিশালী পদ্ধতি। বাস্তব উদাহরণ, অফিসের চাপ। একজন কর্মচারী প্রতিদিন অফিসে স্ট্রেস নিয়ে ভুগছে, কারণ সে ভাবে, যদি ভুল করি, যদি বস বকাঝকা করেন, যদি অন্যরা আমাকে ব্যর্থ ভাবে। কিন্তু যদি সে ভাবে, আমি সাধ্যমতো চেষ্টা করব, ফল যাই হোক আমি প্রস্তুত, তাহলে ওই চাপ শান্তিতে বদলে যাবে। কারণ চাপ কাজ থেকে আসে না, চাপ আসে নিজের মনে তৈরি করা ভয়ের কারণে।
কৃষ্ণের উপদেশ, মনের ওপর কর্তৃত্ব। কৃষ্ণের সেই অমর বাণী, মন শান্ত হলে পৃথিবীও শান্ত লাগে। অর্থাৎ তুমি দুনিয়াকে বদলাতে পারবে না, কিন্তু নিজের মনকে বদলাতে পারলে পুরো পৃথিবী বদলে যাবে। দর্শকের জন্য আত্মপরীক্ষা। এখন আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আজ পর্যন্ত জীবনের কোন দুঃখটি সত্যিই বাইরের কারণে হয়েছে, আর কতগুলো দুঃখ আপনার নিজের চিন্তা থেকেই এসেছে।
যদি আপনার নিজের মনই আপনাকে কষ্ট দেয়, তাহলে সেই মনকে শান্ত করাই হল মুক্তির প্রথম ধাপ। মনকে শান্ত করতে পারলে জীবন আলোয় ভরে উঠবে। শান্তি বাইরে খুঁজে পাওয়া যায় না, শান্তি জন্মায় অন্তরে। এই সত্যটি আজকের মানুষের সবচেয়ে বড় ভুল ধারণাকে ভেঙে দেয়। মানুষ ভাবে, ভালো বাড়ি পেলে শান্তি পাব, টাকা হলে শান্তি পাব, সবাই আমাকে সম্মান করলে শান্তি পাব, পরিবার আমাকে বুঝলে শান্তি পাব। কিন্তু কৃষ্ণ বলেন, উদ্ধব, শান্তি কোনো বস্তু নয়, এটি এমন একটি অবস্থা যা জন্মায় জ্ঞানের আলোতে এবং মনের স্থিরতায়। কেন বাইরে শান্তি নেই? কারণ বাইরের পৃথিবীতে সবকিছু পরিবর্তনশীল। মানুষ বদলে যায়, সময় বদলে যায়, পরিস্থিতি বদলে যায়, আমরা নিজেরাও বদলে যাই। যা পরিবর্তনশীল তার উপর শান্তি দাঁড়াতে পারে না। এটা এমন যেমন জল কাদার উপর প্রাসাদ বানানো, ফলাফল যে কোনো সময় ভেঙে পড়বে। জীবনের উদাহরণ, ধরুন আপনি খুব দামি একটি গাড়ি কিনলেন। কিছুদিন গাড়িটি আপনাকে আনন্দ দেয়, কিন্তু কিছুদিন পর আবার নতুন মডেল আসবে, আপনার গাড়ি পুরনো হয়ে যাবে, আনন্দ কমে যাবে, শেষে আগের শান্তিটাও থাকবে না। অর্থাৎ বাইরের জিনিস সাময়িক সুখ দেয়, কিন্তু স্থায়ী শান্তি দিতে পারে না। কৃষ্ণের শিক্ষা। কৃষ্ণ উদ্ধবকে বললেন, যে মানুষ নিজের অন্তরে ঈশ্বরকে অনুভব করে, সে পৃথিবীর কোনো জিনিসে আর অস্থির হয় না। অন্তরের শান্তি অটল, বাইরের শান্তি অস্থায়ী। বাস্তব গল্প, দুই সাধুর দুই দৃষ্টি। একবার দুই সাধু নদীর ধারে ধ্যান করছিলেন। একদিন নদী বন্যায় ভেসে গেল, আশ্রম ভেঙে গেল, ঘরবাড়ি সব ধুয়ে গেল। প্রথম সাধু হাহাকার করতে লাগলেন, সব শেষ, আমি কোথায় থাকব? দ্বিতীয় সাধু নীরবে হাসলেন, প্রকৃতির নিয়মে ভাঙন আছে, উত্তরণও আছে, ভেঙে গেছে তো নতুন নির্মাণের সুযোগ মিলল। দুজনের জীবন একইভাবে ভেঙে গেল, কিন্তু একজন শান্ত আর অন্যজন অস্থির। কারণ দ্বিতীয় সাধুর শান্তি ছিল ভেতরে, প্রথম সাধু খুঁজছিলেন বাহিরে। মানুষের ভুল, শান্তির ঠিকানা ভুল করে খোঁজা। মানুষ ভাবে ভালো চাকরি সমান শান্তি, ভালো সম্পর্ক শান্তি, টাকা শান্তি, নাম শান্তি, ক্ষমতা শান্তি। কিন্তু এগুলো সুখ দিতে পারে, শান্তি নয়। সুখ হল মন চায়, পায়, খুশি। শান্তি হল মন কিছু না চাইলে প্রশান্তি। এটাই পার্থক্য।
কৃষ্ণের বক্তব্য, মন যেখানে স্থির, শান্তি সেখানে। কৃষ্ণ বললেন, যে ব্যক্তি বাইরের জিনিসের ওপর নির্ভরতা ছেড়ে দিয়েছে, তার কাছে শান্তি নিজেই এসে বসে। যখন মন কিছু চাইবে না, যা আছে তাকে গ্রহণ করতে শিখবে, তখন কোনো কষ্টই তাকে দোলা দিতে পারবে না। বাস্তব উদাহরণ, একই পরিস্থিতি, দুই রিয়াকশন। একই ঘটনা, অফিসে সবার সামনে বস বকাঝকা করল। মানুষ, আমি শেষ, সবাই আমাকে ব্যর্থ ভাবছে। মানুষ, বসের মুড খারাপ ছিল অথবা আমার কাজ ঠিক হয়নি, কিন্তু আমি ঠিক করে নেব, এতে আমার শান্তি নষ্ট হবে না। একই ঘটনা, ভিন্ন মানসিকতা, ভিন্ন জীবন। শান্তি সমান রিয়াকশন নয়, রেসপন্স। শান্তি পাওয়ার জন্য কৃষ্ণের চারটি উপদেশ। ১. গ্রহণ। যা ঘটেছে তা বদলানো যায় না, তাই গ্রহণ করাই শান্তির প্রথম ধাপ। ২. প্রত্যাশা কমানো। যত প্রত্যাশা তত অস্থিরতা। ৩. দৈনিক ৫ মিনিট নীরবতা। চোখ বন্ধ করে গাঢ় শ্বাস মনের ঢেউ শান্ত করে। ৪. অন্তরের প্রতি বিশ্বাস। যখন আপনি নিজের ভেতরে ঈশ্বরকে অনুভব করবেন, ভয়ের কোনো স্থান থাকবে না। বন্ধুরা, এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই বাইরে শান্তি খুঁজে বেড়াচ্ছি, নাকি আমার শান্তির চাবি আমার নিজের কাছেই আছে? আপনি আপনার শান্তির মালিক, এটা বুঝলেই অর্ধেক কষ্ট শেষ। যে নিজের অন্তরকে জয় করেছে, পৃথিবী তাকে আর পরাজিত করতে পারে না। এটাই উদ্ধব গীতার দ্বিতীয় রহস্য।
ভক্তি আসলে কি? মানুষ সাধারণত ভাবে বেশি মন্দিরে যাওয়া, বেশি পুজো আর্চা করা, বেশি মন্ত্র পড়া, বেশি ফুল প্রদীপ দেওয়া, এটাই ভক্তি। কিন্তু কৃষ্ণ উদ্ধবকে বললেন, উদ্ধব, ভক্তি কখনো বাহ্যিক কাজ নয়। ভক্তি হল অন্তরের জাগরণ। আর ভক্তির মূল সংজ্ঞা অন্ধবিশ্বাস নয়, জেনে শুনে করা প্রেম। অন্ধবিশ্বাস বনাম প্রকৃত ভক্তি। কৃষ্ণ বলেন, অন্ধবিশ্বাসে ভক্তি হয় না। অন্ধকারে কেউ যেমন দেখে না, তেমনি অন্ধবিশ্বাস মানুষকে সত্য থেকে দূরে রাখে। যে শুধু ভয় বা অভ্যাসের কারণে ঈশ্বরকে মানে, সে ভক্ত নয়, সে কেবল নিয়ম মেনে চলছে। ভক্তি মানে আমি বুঝি তুমি কে, আমি জানি কেন আমি তোমাকে ভালোবাসি। সহজ উদাহরণ, মায়ের ভালোবাসা। একজন মা তার সন্তানকে ভালোবাসে, কারণ সে জানে সন্তান কে, কেমন, কি চায়, কোথায় কষ্ট পায়। এই ভালোবাসা বোঝা আর অনুভব থেকে জন্মায়। এটাই সঠিক ভক্তি। যেখানে বোঝা নেই, সেখানে ভক্তিও নেই।
গল্প: অন্ধভক্ত ও জ্ঞানী ভক্ত। একজন অন্ধভক্ত ছিল। সে দৈনিক মন্দিরে যেত, অনেক ফুল দিত, ঘণ্টা বাজাত, কিন্তু কারো সাথে ভালো ব্যবহার করত না। একদিন সে গর্ব করে বলল, দেখো, আমি প্রতিদিন ১০৮টি প্রদীপ জ্বালাই, আমি অনেক বড় ভক্ত। কৃষ্ণ নীরবে হাসলেন, তুমি প্রদীপ জ্বালাও ঠিকই, কিন্তু তোমার হৃদয়ে কখনো জ্বলেনি। অন্যদিকে একজন গরিব বৃদ্ধা ছিল, মন্দিরে যাওয়ার সামর্থ্য ছিল না, কিন্তু তার হৃদয় ছিল নির্মল। একদিন সে বলল, প্রভু, তোমার ইচ্ছাই আমার ইচ্ছা, তোমার পথেই আমি চলব। কৃষ্ণ বললেন, এটাই ভক্তি। মন্দির নয়, হৃদয়ই আসল মন্দির। কেন অন্ধবিশ্বাস বিপজ্জনক? কারণ অন্ধবিশ্বাসে প্রশ্ন থাকে না, জ্ঞানের দরজা বন্ধ হয়ে যায়। সত্যকে আমরা পরীক্ষা করতে চাই না, ভুলও সত্যি মনে হয়। মানুষ সহজেই বিভ্রান্ত হয়, অহংকার জন্মায়, আমি ভক্ত। অন্ধবিশ্বাস মানুষকে ঈশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যায়। কৃষ্ণের শিক্ষা: ভক্তি কিভাবে আসল হয়? কৃষ্ণ বলেন, বুঝে করা ভালোবাসা কখনো ভাঙে না। অর্থাৎ ভক্তি আসে জ্ঞান থেকে, ভক্তি আসে শ্রদ্ধা থেকে, ভক্তি আসে অভিজ্ঞতা থেকে, ভক্তি আসে সত্য উপলব্ধি থেকে, ভক্তি আসে নিজের ভুল বুঝে শোধরানোর মধ্য দিয়ে। যখন ভক্তি জ্ঞানের উপর দাঁড়ায়, তখন তা হয় অটল, অবিচল, গভীর। বাস্তব উদাহরণ: দুই ধরনের ভক্ত। একজন ভক্ত ক্রমাগত বলে, আমি প্রতিদিন ১০ বার নাম জপি, আমি সেরা ভক্ত। এটি অহংকার। অন্যজন নীরবে বলে, প্রভু, তুমি জানো আমার হৃদয় কেমন। এটি ভক্তি। অহংকার ভক্তিকে হত্যা করে, নম্রতা ভক্তিকে বৃদ্ধি করে। ভক্তির সহজ সংজ্ঞা উদ্ধব গীতা মতে। জ্ঞান, আমি বুঝি তুমি কে। প্রেম, আমি তোমাকে চাই। শ্রদ্ধা, আমি তোমার পথ অনুসরণ করি। নম্রতা, আমি নিজেকে তোমার কাছে সমর্পণ করি। বিশ্বাস, আমি জানি তুমি আছো। অহংহীনতা, আমার কিছুই আমার নয়। এই ছয়টি মিলে তৈরি হয় সত্যিকারের ভক্তি। ভক্তি কেমন অনুভূতি? ভক্তির অনুভূতি হল মনে অপরূপ শান্তি, অহংকারের ধ্বংস, জীবনে অপরাধ বোধের মুক্তি, নিজের উদ্দেশ্য পরিষ্কার হওয়া, দুঃখকে গ্রহণ করতে পারা, ঈশ্বরকে বন্ধুর মতো অনুভব করা। কৃষ্ণ উদ্ধবকে বললেন, আমার প্রতি যে প্রেম জেগে ওঠে, তার জীবনে আর কোনো ভয়ের স্থান নেই।
বাস্তব জীবনে ভক্তির ফল। যদি আপনি ভক্ত হন, ছোট কষ্ট বড় মনে হবে না। দুনিয়ার কথা আপনাকে ভাঙতে পারবে না। কোনো তুচ্ছ বিষয়ে মন খারাপ হবে না। সম্পর্ক ভাঙলে নিজেকে দোষী ভাববেন না। সময়কে মূল্য দিতে পারবেন। ধৈর্য জন্মাবে, মন শান্ত হবে। ভক্তি মানে মনের ভিতর একটি অটল ভরসা। ভক্তি মানে চোখ বন্ধ করা নয়, ভক্তি মানে চোখ খুলে সত্যকে দেখা। মানুষ অন্যের কারণে নয়, নিজের মনেই বন্দী থাকে। যে মনকে দিকে নজর দিতে শেখে, সেই মুক্ত। আর যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে সামনে হাজার পথ থাকলেও অন্ধকারে হাঁটে। মূল শিক্ষা। উদ্ধব গীতার এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেন, মনই বন্ধন, মনই মুক্তি। মানুষের বাইরে কোনো শত্রু নেই, সে নিজেই নিজের শত্রু, আবার বন্ধু। গোল্ডেন স্টার, নিয়ন্ত্রিত মন সমান বন্ধু। রেড সার্কেল, অস্থির মন সমান শত্রু। মনের দাসত্ব কি? মনের দাসত্ব অর্থ মন যা বলছে আমরা তাই করছি। মন রাগ দেখালে রাগ, ভয় দেখালে ভয়, লোভ দেখালে লোভ। মনের দাসত্বে জীবন হয় অস্থির, দুশ্চিন্তায় ভরা, সিদ্ধান্তহীন এবং সবসময় অসুখী। শ্রীকৃষ্ণ বলেন, যে মনকে জয় করতে পারে তার কাছে পৃথিবীর আর কোনো জয় বাকি থাকে না। গল্প: দুই নৌকার যাত্রী। একজন মানুষ প্রতিদিন সকালে নদী পার হতো। একদিন নদীর মাঝে পৌঁছে দেখে নৌকা দুভাগে ভেঙে গেছে। সে ঘাবড়ে গেল, প্যানিক শুরু করল, চিৎকার করতে লাগল, আমার শেষ, আমি মরব। আরেকজন যাত্রী শান্ত, সে কাঠের অংশ ধরে ঠান্ডা মাথায় তীরে পৌঁছে গেল। লোকেরা জিজ্ঞেস করল, তোমার তো ভয় লাগেনি? সে বলল, ভয় ছিল, কিন্তু ভয় আমাকে চালায়নি। আমি মনকে বলেছি, শান্ত হও, বেরোনোর পথ আছে। যে মনকে নিয়ন্ত্রণ করে তার জীবন বেঁচে যায়, আর যে মনকে দাস বানায় সেই ডুবে যায়। এই গল্প উদ্ধব গীতার মর্মকথা। মন অশান্ত হলে ছোট সমস্যাও পাহাড় মনে হয়। মন শান্ত হলে বড় ঝড়ও নৌকা বানিয়ে বাঁচিয়ে দেয়। মানুষ কেন মনকে হারায়? ১. আকস্মিক প্রতিক্রিয়া। ২. অতীতের স্মৃতি। ৩. ভবিষ্যতের ভয়। ৪. তুলনা। ৫. অযাচিত আকাঙ্ক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে চেনে না, সে নিজের জীবনকে কখনোই চিনতে পারে না। মন নিয়ন্ত্রণের কৃষ্ণ উপায়। উদ্ধব গীতা ১১ শিক্ষা দেয়। চিন্তাকে থামাও, দেখতে শেখো। চিন্তা মানেই সত্য নয়। চিন্তাকে বাইরের মেঘের মতো দেখো, আসছে, যাচ্ছে। প্রতিক্রিয়ার আগে ৩ সেকেন্ড থামো। শান্তি এই ৩ সেকেন্ডেই লুকিয়ে আছে। যা বলার ছিল, পৃথিবীর ৯০% অনর্থ এই বিরতিতে বাঁচে।
প্রতিদিন ৫ মিনিট নীরবতা। মন নীরবে ঠান্ডা হয়, যেমন গরম লোহা ঠান্ডা পানিতে দিলে শান্ত হয়। অপমান, রাগ, লোভ, এই তিনকে দেখো, মানো না। এরা অতিথির মতো আসে। মন যদি বলতে শেখে, আমি তোমাকে দেখছি, কিন্তু তোমার কথা শুনব না, তবে মন দুর্বল হতে হতে শেষমেশ শান্ত হয়ে যায়। চলো আমরা উদাহরণস্বরূপ শুনি। ধরো তুমি পড়াশোনা করতে বসলে, মন বলে একটু ইউটিউব দেখি। তুমি দেখলে এক ভিডিও, তারপর আরেকটি, এভাবে এক ঘন্টা উড়ে গেল। এটাই মনের দাসত্ব। মন যা বলল তুমি তাই করলে। কিন্তু তুমি যদি বলো প্রথমে ২৫ মিনিট পড়ি, তারপর ভিডিও, এটাই মনকে নিজের পথে আনা। উদ্ধবের প্রতি কৃষ্ণের কথা, মনই প্রকৃত গুরু। তাকে সামাললে জীবন প্রসন্ন হয়, তাকে ছাড় দিলে মানুষ নিজেরই তৈরি জালে আটকে যায়। তুমি কি তোমার মনের দাস, নাকি মন তোমার সহচর? উদ্ধব গীতা বলে, মন যদি তোমাকে চালায়, জীবন ভারী হবে, আর তুমি যদি মনকে চালাতে শেখো, তবে অসম্ভবও সহজ হয়ে যাবে।
কখনো খেয়াল করেছেন, মানুষ তখনই দুঃখ পায় যখন তার ইচ্ছা পূরণ হয় না, আর ইচ্ছা পূরণ হলেই আবার নতুন ইচ্ছা জন্ম নেয়। তাহলে শান্তি কোথায়? ইচ্ছার গহ্বরের বাইরে। মূল শিক্ষা, উদ্ধবকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, ইচ্ছা আসক্ত করলেই দুঃখ জন্মায়, ইচ্ছা ছেড়ে দিলে শান্তি জন্মায়। মানুষ ভাবে ইচ্ছা পূরণ হলেই আমি সুখী হব, কিন্তু বাস্তব হল ইচ্ছা যত বাড়ে, অস্থিরতা তত বাড়ে। ইচ্ছার প্রকৃতি কি? ইচ্ছাকে আপনি জল দিয়ে ভরা একটি গর্তের মতো ভাবতে পারেন। আপনি যতই জল ঢালেন, গর্ত আরও গভীর হয়, আরও জল চাই, আরও চাই, আরও চাই। ইচ্ছার তিন দিক। ৫ মিনিটের ইচ্ছা ক্ষণস্থায়ী, একদিনের ইচ্ছা প্রয়োজন, আজীবনের ইচ্ছা আসক্তি। শ্রীকৃষ্ণ বলেন, যে ইচ্ছা নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত স্বাধীন। গল্প, রাজা সিন্ধুবাহুর তিন ইচ্ছা। এক প্রাচীন রাজা ছিল, নাম সিন্ধুবাহু। রাজ্য, ধন, সৈন্য সব ছিল, তবু তার মনে কোনো শান্তি ছিল না। তিনটে ইচ্ছা পূরণের জন্য সে এক ঋষির কাছে গেল। ১. আমি যেন সবাই আমাকে ভালোবাসে। ২. আমার সব কথাই যেন সবাই মানে। ৩. আমি কখনো দুঃখ না পাই। ঋষি হাসলেন, রাজা, এগুলো ইচ্ছা নয়, বন্ধন। প্রথম ইচ্ছা মানে মানুষকে নিয়ন্ত্রণ করা, দ্বিতীয় ইচ্ছা মানে অহংকারে থাকা, তৃতীয় ইচ্ছা মানে জীবনকে না বোঝা। এই তিন ইচ্ছাই তোমাকে দুঃখ দেবে। রাজা জিজ্ঞেস করল, তাহলে আমি কি চাইব?
ঋষি বললেন, শুধু এটুকু চাও, যেন তুমি এমন মন পেতে পারো যা ইচ্ছাকে দেখবে কিন্তু দাস হবে না। এই গল্প উদ্ধব গীতার মূল কথা। ইচ্ছা থাকতেই পারে, কিন্তু ইচ্ছার দাস হওয়া যাবে না। মানুষ কেন ইচ্ছার দাস হয়? ১. সংসারকে স্থায়ী ভাবা। মানুষ ভাবে সবকিছু চিরস্থায়ী, তাই ইচ্ছা শক্ত হয়। ২. তুলনা করার অভ্যাস। অন্যকে দেখে ইচ্ছা বাড়ে, ওর আছে আমারও চাই। ৩. অহংকার। নিজেকে বড় দেখানোর ইচ্ছা থেকেই লোভ, ক্রোধ, অভিমান জন্মায়। কৃষ্ণের উপদেশ, ইচ্ছাকে ত্যাগ নয়, শাসন করো। উদ্ধবকে কৃষ্ণ বলেন, ১. ইচ্ছাকে দেখো, নিজের বলে মানো না। যেমন আকাশে মেঘ দেখো, তোমার নয়, শুধু দেখা মাত্র। ঠিক তেমন ইচ্ছাকে দেখো। ২. প্রয়োজন ও ইচ্ছাকে আলাদা করো। প্রয়োজন পূরণ করো, ইচ্ছাকে প্রশ্ন করো, এটা সত্যিই আমার দরকারি? ৩. ছোট ইচ্ছা পূরণ করো, বড় ইচ্ছাকে ছেড়ে দাও। সফলতা আসে যখন তুমি জানো কোন ইচ্ছা ধরে রাখতে হবে আর কোন ইচ্ছা ছাড়তে হবে। ৪. কৃতজ্ঞতা অনুশীলন করো। কৃতজ্ঞতাই ইচ্ছার গতি থামায়। কৃতজ্ঞ মানুষ কম চায়, কম চাইলে অস্থিরতা হারিয়ে যায়। উদাহরণ, নতুন মোবাইলের ইচ্ছা। ধরো তোমার একটি নতুন মোবাইলের ইচ্ছা হয়েছে। মন বলছে, এটা পেলে আমি অনেক সুখী হব। মোবাইল কিনলে প্রথম ৭ দিন আনন্দ, তারপর আবার নতুন মডেলের প্রতি আকর্ষণ। এটাই ইচ্ছার স্বভাব। কিন্তু যদি তুমি ভাবো, আমার এখনকার ফোনও কাজ করছে, নতুন ফোনের দরকার আছে কি, তাহলে ইচ্ছা তোমাকে টানতে পারবে না। উদ্ধবের প্রতি কৃষ্ণের মূল বাণী, ইচ্ছা যত কমবে জীবন তত মুক্ত হবে। ইচ্ছা যত বাড়বে জীবন তত ভারী হবে। ইচ্ছা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু ইচ্ছা যদি মনকে চালায় জীবন দুঃখে ভরে যায়। আর তুমি যদি ইচ্ছাকে দেখতে শেখো, ধরতে শেখো, ছাড়তে শেখো, তবে তুমি হয়ে ওঠো মুক্তচিত্ত, শান্ত, জ্ঞানময়। সকলে ভালো থাকবেন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবেন, তিনি সবসময় সাথে আছেন। যেমন অন্ধকার রাতের শেষে দিনের আলো ফুটে ওঠে, ঠিক তেমনই প্রতিটি মানুষের জীবনেই আলোর পথ খুলে যাবে। এভাবেই নিজের কর্মের মাধ্যমে ধর্মের পথে এগিয়ে চলুন। আসুন সকলে মিলে লিখে যাই, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।